নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ আর আপনারা দেখছেন the big story. ডিসেম্বরের 4 থেকে 5 তারিখ 2025, এই দিনগুলো ইতিহাসে লেখা থাকবে, কারণ এই সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসেছিলেন ভারতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছিল। এই বৈঠক কেবল দুটি দেশের রাষ্ট্রপ্রধানের সাক্ষাৎ নয়, এটা ছিল ওয়াশিংটনের চাপকে বুড়ো আঙুল দেখিয়ে ভারতের কৌশলগত স্বায়ত্তশাসন বা স্ট্র্যাটেজিক অটোনমির দাবি করার এক সুস্পষ্ট ঘোষণা। আমেরিকা একদিকে ভারতকে হুমকি দিচ্ছে, অন্যদিকে ভারত তার সবচেয়ে পুরনো বন্ধু রাশিয়ার সঙ্গে সুসম্পর্কের নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কিন্তু এই সম্পর্ক কিসের ভিত্তিতে তৈরি হচ্ছে বলুন তো? এবং কেন এই দুটি দেশের গভীর বন্ধুত্ব আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে? হ্যাঁ, বিশ্বাস করুন, এটা আর শুধু কৌশলগত অংশীদারিত্ব নয়। এখন মোদি পুতিন সম্পর্ক পৌঁছে গেছে বিশেষ ও সুবিধাপ্রাপ্ত জোটের স্তরে। আর লক্ষ্য 2030 সালের মধ্যে এই দুই দেশের বাণিজ্য, যা এখন 69 বিলিয়ন ডলারে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে বাড়িয়ে 100 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া। এই বিশাল অঙ্কের লেনদেনের রাস্তা কিন্তু ডলারের দিকে নয়। কি সেই বিকল্প পথ যেখানে আমেরিকার কোনো নিয়ন্ত্রণ থাকবে না? কিন্তু এর ফল ভারতকে ভুগতে হচ্ছে। শুধু চাপ নয়, ওয়াশিংটন সরাসরি আঘাত করেছে। জানেন তো, রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ট্রাম্প প্রশাসন ভারতের নির্বাচিত পণ্যের ওপর 50% অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিয়েছে। ভাবুন এবার, আপনার রপ্তানি পণ্যের ওপর হঠাৎ দ্বিগুণ শুল্ক। এই শুল্কের ফলে ভারতের প্রায় 86.5 বিলিয়ন ডলার মূল্যের রপ্তানি প্রভাবিত হচ্ছে। আর এই বিপুল চাপ সত্ত্বেও ভারত কেন রাশিয়ার দিকে মুখ ফেরাচ্ছে না? কারণ একটাই, তেল। প্রেসিডেন্ট পুতিন ভারতকে আশ্বাস দিয়েছেন তারা ভারতকে অবিচ্ছিন্নভাবে জ্বালানি সরবরাহ করতে প্রস্তুত। শুধু তাই নয়, শুধু সরবরাহ নয়, ভারত এই তেল পাচ্ছে বাজার মূল্যের চেয়ে ব্যারেল প্রতি 5 থেকে 10 ডলার কম দামে। এই ডিসকাউন্ট ভারতের অর্থনীতিকে বাঁচিয়ে রাখছে। আমেরিকা ভারতকে হুমকি দিচ্ছে, কিন্তু আপনারা জানেন এই মুহূর্তে রাশিয়া থেকে ইউরোপের বাইরে সবচেয়ে বেশি সমুদ্রবাহিত অপরিশোধিত তেল কোন দেশ কেনে? সেটা হলো ভারত।
ভারত তার মোট তেলের চাহিদার 35 থেকে 40% এখন রাশিয়া থেকে আমদানি করে। এই বিপুল চাহিদা মস্কোর অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে আর দিল্লিকে এনে দিচ্ছে জ্বালানি নিরাপত্তা কিংবা এনার্জি সিকিউরিটি। শুধু তেল নয়, প্রতিরক্ষা ক্ষেত্রেও ভারত রাশিয়া এই বিশেষ জোট আরও মজবুত হচ্ছে। রাশিয়া ভারতকে তাদের পরবর্তী প্রজন্মের স্টেলথ ফাইটার জেট Su-57 দেওয়ার প্রস্তাব দিয়েছে, যা প্রযুক্তিগত স্থানান্তরের মাধ্যমে ভারতেই তৈরি হতে পারে। এছাড়াও অ্যাডভান্স S-500 air defence system দ্রুত সরবরাহর অনুমতি দেওয়া হয়েছে। এই প্রতিরক্ষা চুক্তিগুলো দেখিয়ে দিচ্ছে ভারত সামরিক সরঞ্জামের জন্য পশ্চিমের ওপর আর নির্ভরশীল থাকতে চাইছে না। কেনই বা থাকবো? কারণ আমেরিকার কাছে যতবার চাওয়া হয়েছিল F-35-এর ব্লুপ্রিন্ট, আমেরিকা বুড়ো আঙুল দেখিয়ে কেটে পড়েছিল। আবার সেই আমেরিকা স্টার স্ট্রাইকার থেকে শুরু করে F-16 সরবরাহ করে পাকিস্তানকে। আমেরিকার যখন এই বন্ধুপ্রীতি পাকিস্তানের দিকে, আমরাই বা আর আমেরিকাকে বন্ধু হিসেবে ভাববো কেন? কিন্তু এই সব কিছুর মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ডলারকে এড়িয়ে যাওয়ার পরিকল্পনা। আমরা জানি ডলার সবচেয়ে কঠোর এবং সবচেয়ে দামি কারেন্সি। এই দামি কারেন্সি কারণ বিশ্ববাজারে আমরা সবাই ডলারের মুখ দেখে তাকিয়ে রয়েছি কিংবা ডলারের মুখ দেখে বাণিজ্য করি। সেই ডলারকে যদি আমরা এড়িয়ে যাই তাহলে কোথায় আমেরিকা? আমেরিকা যখন নিষেধাজ্ঞা জারি করছে তখন সুইফট ব্যবস্থার মাধ্যমে আর্থিক লেনদেন বন্ধ করে দেয়। এই সমস্যা এড়াতে ভারত রাশিয়া নিজেদের মধ্যে টাকা রুবেল নিষ্পত্তির ব্যবস্থা সম্প্রসারিত করেছে। রাশিয়া রুবেল ব্যবহার করে, আমরা টাকা। এর পাশাপাশি ভারতের রুপে কার্ডকে রাশিয়ার MIR কিংবা মির কার্ডের সঙ্গে যুক্ত করার প্রক্রিয়া চলছে। আপনারা অনেকেই হয়তো রুপে কার্ড ব্যবহার করেন। রাশিয়ার মির কার্ড আর ভারতের রুপে কার্ড যুক্ত হচ্ছে। এর অর্থ আমেরিকার নিয়ন্ত্রণাধীন সুইফট ব্যবস্থার বাইরে এক নতুন অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করছি আমরা। মোদি পুতিন শীর্ষ সম্মেলনের ঠিক আগে পুতিন আমেরিকাকে এক কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, যা গোটা বিশ্বকে ভাবিয়েছে। পুতিন প্রশ্ন তোলেন, যদি আমেরিকার নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের কাছ থেকে চুল্লির জ্বালানি কেনার অধিকার থাকে, তবে ভারতের কেন একই সুবিধা থাকবে না? ভ্যালিড প্রশ্ন। এই প্রশ্ন কার্যত আমেরিকার নিষেধাজ্ঞার বৈধতাকে চ্যালেঞ্জ করেছে আন্তর্জাতিক স্তরে। এই পাল্টা আখ্যানের কারণেই কিন্তু ভারত আরও সাহস পাচ্ছে ওয়াশিংটনের ওপর চাপ বাড়ানোর।
দাদা, এই ঘটনাগুলো কিন্তু ভারতের পররাষ্ট্রনীতির এক দারুণ ভারসাম্যের খেলা। একদিকে ভারত আমেরিকার সঙ্গে সামরিক জোট কোয়াডে অংশ নিচ্ছে, অন্যদিকে তারা রাশিয়ার কাছ থেকে Su-57-এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে, আবার আমেরিকার GE ইঞ্জিনের চুক্তি নিয়েও আলোচনা চালাচ্ছে। ভারত চাইছে ওয়াশিংটন বা মস্কো কারোর পক্ষই না নিয়ে নিজের স্বার্থ অনুযায়ী সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে। ভারতের ওপর কিন্তু ত্রিমুখী চাপ রয়েছে: চীনের সঙ্গে প্রতিযোগিতা, পাকিস্তানের সন্ত্রাসবাদ এবং আমেরিকার বাণিজ্যের চাপ, একই সঙ্গে আমেরিকার বকলমে পাকিস্তানের চাপ। এই পরিস্থিতিতে রাশিয়ার সামরিক সরঞ্জাম ও জ্বালানি স্বাধীনতা ভারতের কৌশলগত স্বায়ত্তশাসনের জন্য কিন্তু একেবারে জরুরি। এই চুক্তিগুলো কেবল ভারত রাশিয়ার জন্য লাভজনক নয়, এবং এর ফল সুদূর প্রসারী এবং সরাসরি আঘাত করছে আমেরিকার অর্থনীতিতে। যে আমেরিকা নিজেদের বুক বাজিয়ে বলতো আমরা সর্ববৃহৎ অর্থনীতি, এই চুক্তির পর সেটা তারা আর করতে পারবে না। আপনারা হয়তো জানেন না, ভারত এই সস্তা রুশ তেল কিনে রিফাইন করে এশিয়া জুড়ে আবার সেই তেলকেই রপ্তানি করছে। এটা ঠিক কি হচ্ছে বলুন তো? এতে বাজারে কম দামে তেলের বন্যা নামছে, যা বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামকে চেপে রাখছে। সাধারণত ব্যারেল প্রতি 80 থেকে 90 ডলারের মধ্যে এই দাম ঘোরাফেরা করছে, আমেরিকা চাইলেও তুলতে পারছে না। এর ফলে আমেরিকায় থাকা শেল উৎপাদনকারী লাভের মার্জিন কমে যাচ্ছে। অর্থাৎ ভারত শুধু আমেরিকাকে এড়িয়ে যাচ্ছে না, আমেরিকাকে অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জও জানাচ্ছে। আমেরিকাকে তেলের ব্যারেল পিছু দাম বাড়াতে দিচ্ছে না। এই রুশ তেল কেনা বন্ধ না করার ফলে আমেরিকার কৌশলগত হাত দুর্বল হচ্ছে। বিশেষত উপসাগরীয় অঞ্চলে এবং ওপেকের সিদ্ধান্তে আমেরিকা যে নিয়ন্ত্রণ ছিল, ভারতের এই পদক্ষেপের কারণে সেই প্রভাব এখন কমছে। ভারত প্রমাণ করে দিচ্ছে আমেরিকার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিকল্প পেমেন্ট সিস্টেম এবং রাশিয়া থেকে তেল সরবরাহকারী নিষেধাজ্ঞা এড়ানোর পথ তারা তৈরি করতে পারে এবং তৈরি করছেও। আমেরিকার নিষেধাজ্ঞা ব্যবস্থা যা একসময় বিশ্বব্যাপী তার অর্থনৈতিক শক্তিকে ধরে রাখত, আজ তা ভাঙনের মুখে। টাকা রুবেল লেনদেন শুধু ভারত রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, চীনেও ইউনিয়নে লেনদেন করছে। এই প্রক্রিয়া বিশ্বব্যাপী ডি ডলারাইজেশন বা ডলারের ওপর নির্ভরতা কমানোর গতিকে বাড়িয়ে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে বলুন তো? ভারত কিন্তু শুধু নিজের জন্য পথ তৈরি করছে না, অন্যান্য দেশকেও সাহস যোগাচ্ছে ভারত। জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি অন্যান্য মার্কিন মিত্ররাও এখন রাশিয়া বা চীনের সঙ্গে স্বাধীনভাবে সম্পর্ক তৈরি করতে উৎসাহিত হচ্ছে এবং ডলারের মুখ চেয়ে তারা আর বসে নেই, নিজের কারেন্সিতেই ডিল করছে। এটাই হলো মূল বিষয়, ভূ রাজনৈতিক স্বায়ত্ত শাসন কিংবা জিওপলিটিক্যাল অটোনমি। জ্বালানির ক্ষেত্রে স্বাধীন মানে কিংবা স্বাধীনতা মানেই জিওপলিটিক্যাল অটোনমি পাওয়া। এর মান হলো ভারত ইউক্রেন ইস্যুতে নিরপেক্ষ থাকতে পারে বা চীনের সমালোচনা থেকে বিরত থাকতে পারে, কারণ আমেরিকার শক্তি দিয়ে চাপ সৃষ্টি করার যে সুযোগ এতদিন ছিল সেটা কমে যাচ্ছে। কিন্তু এই ভারসাম্যর খেলায় একটি বিপজ্জনক অনিচ্ছাকৃত ফলাফল তৈরি হচ্ছে। ভারত চেয়েছিল রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করে মস্কোকে চীনের অতিরিক্ত ঘনিষ্ঠ হওয়া থেকে বিরত রাখতে, কিন্তু বাস্তবে কি সেটা হচ্ছে? আমেরিকার চাপ ভারত ও রাশিয়ার মধ্যে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, আর এর ফলে চীন সুবিধে নিচ্ছে ঘুরপথে। ভারত মার্কিন টানাপোড়েনে বেজিং খুশি হচ্ছে, কারণ এতে কোয়াড জোটের কাজ বাধা পড়ছে। অর্থাৎ কোয়াড জোটের যে কাজ রয়েছে সেখানে ব্যারিয়ার্স আসছে। অর্থাৎ ভারত এই প্রতিরক্ষা ও জ্বালানি চুক্তি যা ভারতকে স্বায়ত্তশাসন দিচ্ছে তা ঘুরিয়ে কিন্তু চীনের হাতকে কিছুটা হলেও শক্তিশালী করছে। তাহলে আমেরিকা কি চুপ করে দেখবে? এই সম্পর্ক যদি আরো গভীর হয়, বিশেষ করে যদি টাকা রুবেল নিষ্পত্তি ব্যবস্থা আরো বড় আকার নেয়, তাহলে ট্রাম্প প্রশাসন কি করতে পারে? সূত্র বলছে আমেরিকার পরবর্তী লক্ষ্য হতে পারে ভারতের প্রধান ব্যাংকগুলি। যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা HDFC ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলিকে আমেরিকা নিষেধাজ্ঞা বা সেকেন্ডারি স্যাংশনের আওতায় আনে, তখন কি হবে? দেশের আর্থিক ব্যবস্থায় কি ভয়ঙ্কর চাপ সৃষ্টি আদৌ হবে? আপনার দৈনন্দিন লেনদেন, আপনার সঞ্চয় সুরক্ষিত কি থাকবে? উত্তরটা লুকিয়ে আছে ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপের মধ্যে। যদি ভারত রাশিয়া শক্তি চুক্তি আরও বাড়ে, তবে আমেরিকা নিশ্চিতভাবে IT পরিষেবা, গাড়ির যন্ত্রাংশ বা কৃষিপণ্যের মতো উচ্চ মূল্যের ভারতীয় সেক্টরগুলিতে নতুন এবং আরও কঠিন শুল্ক আরোপ করবে। এমনকি সুখয় 57 বা S-500-এর মতো প্রতিরক্ষা চুক্তির কারণেও ভারতের প্রতিরক্ষা সংস্থাগুলোর ওপর মার্কিন নিষেধাজ্ঞা কিন্তু আসতে পারে। তবে এখনকার পরিস্থিতি হলো আমেরিকা সাবধানে পদক্ষেপ করছে। তারা জানে আর্থিক প্রতিষ্ঠানগুলির ওপর নিষেধাজ্ঞা দিলে তা ভারত মার্কিন সম্পর্ককে পুরোপুরি ভেঙে দেবে। কিন্তু মূল কথাটা কি জানাবো একটা ছোট্ট বিরতির পর। দীর্ঘমেয়াদী শক্তি স্বাধীনতা নিয়ে ভারত কি আসছে?
মূল কথা হলো, এই চুক্তি ভারতের জন্য দীর্ঘমেয়াদী শক্তি স্বাধীনতা নিয়ে আসছে। দীর্ঘমেয়াদী মানে 3 বছরের বেশি। পশ্চিমী নিয়ন্ত্রিত উৎসগুলির ওপর ভারতের নির্ভরতা কমবে, আর এর ফলে ইন্দো প্যাসিফিক ভূরাজনীতিতে আমেরিকার যে প্রভাব খাটানোর ক্ষমতা ছিল সেই ক্ষমতা কমবে। ভারত নিজের মতো করে নীতি নির্ধারণ করতে পারবে। আমেরিকার হাতে থাকা কৌশলগত চাপযন্ত্র এখন ক্রমশ কার্যকারিতা হারাচ্ছে। আমেরিকার সামনে বিশ্বাস করুন এখন দুটি পথ খোলা। হয় তারা ভারতকে ক্রমাগত শুল্ক ও নিষেধাজ্ঞা দিয়ে চাপ দিতে থাকবে, যার ফলে দিল্লি আরও বেশি করে মস্কো ও বেজিংয়ের দিকে ঝুঁকতে পারে, অথবা তারা ভারতকে রাশিয়ার সঙ্গে তার জ্বালানি অংশীদারিত্ব মেনে নিয়ে অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা বজায় রাখার চেষ্টা করবে। তবে ট্রাম্প এ পথে হাঁটবে বলে তো মনে হয় না। ট্রাম্পের একটা জিনিস আছে জানেন তো, যেটা কোনো রাষ্ট্রনায়কের থাকলে সেই রাষ্ট্রের জন্য বেশ ক্ষতিকর, সেটা হলো ইগো। ট্রাম্পের যে এলিফ্যান্টাইন ইগো, কিংবা বাংলায় সহজ বাংলায় বললে হাতির সাইজের ইগো, সেটাই ট্রাম্পকে অন্যান্য দেশের সাথে সুসম্পর্ক রাখতে বাধা দেয়। ওয়াশিংটন এখন সবচেয়ে বড় ভয়ে কি পাচ্ছে জানেন? অনেকে মনে করছে ভারত রাশিয়ার এই সম্পর্ক গভীর হওয়ায় আমেরিকার স্বার্থের জন্য রাশিয়া চীন অংশীদারিত্ব থেকেও বেশি অস্থিরতা সৃষ্টিকারী হতে পারে আমেরিকা। কারণ এই জটিল ভারসাম্যের খেলায় আমেরিকার সমস্ত কৌশলগত হিসেব ওলট পালট হয়ে যাচ্ছে। ভারত তার স্বায়ত্তশাসন প্রমাণ করে আমেরিকার একতরফা অর্থনৈতিক জোরজুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর এক নতুন উদাহরণ অলরেডি তৈরি করে দিয়েছে। ডিসেম্বর 2025-এর মোদি পুতিন শীর্ষ সম্মেলন নিঃসন্দেহে ঐতিহাসিক মুহূর্ত গোটা বিশ্বের রাজনীতিতে। এই বৈঠকটি দেখিয়ে দিল যে ভারত তার অর্থনীতি, প্রতীক্ষা এবং ভবিষ্যতের জন্য এমন একটি পথ বেছে নিয়েছে যেখানে পশ্চিমী নিষেধাজ্ঞার প্রভাব রীতিমতো সীমিত। ভিশন 2030 কিংবা ভিশন 2030, সস্তা তেল, সুখয় 57 চুক্তি এবং টাকা রুবেল লেনদেন, এই সবই ভারতের সেই বৃহত্তর কৌশলের অংশ। সেখানে ভারত বিশ্বমঞ্চে কারো লেজুড়বৃত্তি করবে না। আজকের দিনে ভূরাজনীতিতে পুরনো নিয়ম আর খাটছে না। যখন একটি উদীয়মান বিশ্বশক্তি বা রাইজিং পাওয়ার তার সামরিক শক্তি এবং আর্থিক স্বাধীনতাকে একত্রিত করে, তখন বিশ্বশক্তির কেন্দ্রবিন্দুতে কিছু পরিবর্তন আসে। ভারত সেই পরিবর্তন আনছে। ওয়াশিংটনের উচিত এখন বাস্তবকে স্বীকার করা, মেনে নেওয়া। কারণ যদি তারা তাদের চাপ বাড়াতে থাকে, তবে তারা শুধু একটি বন্ধুকেই হারাবে না, তারা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রণ নিজের হাত থেকে খুইয়ে ফেলবে। ভারত প্রমাণ করে দিল এই নতুন বহুমেরু বিশ্বের সবচেয়ে বড় শক্তি হল নিজের পথ বেছে নেওয়ার স্বাধীনতা। এই স্বাধীনতা যা ভারতকে নতুন বিশ্বনেতার আসনে বসাতে পারে। আজকের বিশ্বশক্তি কিংবা আজকের বিশ্ব শক্তিধর দেশদের বুঝতে হবে, একদা যারা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলে উপহাস করত, তাদের উপহাসের দিন শেষ হয়েছে। আমেরিকাকে মানতে হবে যে যখন আমরা প্রথম আমাদের স্পেস প্রোগ্রাম শুরু করেছিলাম, তখন তারাই নিজেদের সংবাদপত্রে কার্টুন বার করেছিল, যে কার্টুনে আমাদের স্নেক চার্মার বলে বিদ্রুপ করেছিল, আমাদের গোবলয়ের বাসিন্দা বলে বিদ্রুপ করেছিল, এবং সেই কার্টুনে এঁকে দেখিয়েছিল ভারত স্পেস ক্লাবের বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু সত্যিটা হলো 2025 সালে মার্সে প্রথম পৌঁছেছে ভারত। হয়তো আমাদের চন্দ্রযান 1 ফেল করেছিল, কিন্তু মার্স মিশন নাসার আগেও ইসরো পা রেখেছে। ভারতকে যারা যারা এত বছর ধরে, এত দশক ধরে থার্ড ওয়ার্ল্ড বলে কটাক্ষ করেছিল, আজ তারাই কিন্তু জানে ভারত সেই জায়গা যেখানে অর্থনীতি সবচেয়ে চাঙ্গা। 2006-এ যখন আমেরিকায় কিংবা সারা বিশ্বে ফাইন্যান্সিয়াল মেল্টডাউন আসে, আমেরিকা ধুঁকছিল, ভারত ধোকেনি। ভারত মাথা উঁচু করে 2006-এর গ্লোবাল ফাইন্যান্সিয়াল মেল্টডাউনে নিজের কার্যকরিতা দেখিয়েছে। আর একটা তথ্য দিই, আমেরিকার কথা তো অনেক হলো। আমেরিকা দাদাগিরি করার আগে আরেকটি দেশ ছিল যারা দাদাগিরি করত। 300 বছর আমাদের দেশকে শাসন করেছে, কলোনাইজড করে রেখেছিল। সেই সময় ভারত বিশ্বের 42% জিডিপিকে কন্ট্রোল করত। সেই ব্রিটিশরা আমাদের দেশ থেকে সম্পদ চুরি করে নিজেদের তহবিল ভরিয়েছিল। আজ যে ব্রিটেনের এত কলার উঁচু করা না, এত রইসি, এত পয়সার লেনদেন দেখানো, সবটা আমাদের। আমাদের টাকা অর্থনীতি চুরি করে পশ্চিমী সাম্রাজ্য বারবার নিজেদের কফার্স, নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়েছে। কিন্তু ভারত এখন আবার ফিরছে। ভারত দেখিয়ে দিল আমেরিকার দাদাগিরি তারা মানবে না। ভারত দেখিয়ে দিল নিজের অর্থনীতিকে চাঙ্গা করতে কোনো বিগ ব্রাদার আঙুল তুলতে পারবে না। মনে আছে ইন্দিরা গান্ধী যখন প্রথম দেশে, জওহরলাল নেহরুর সময় থেকে যখন প্রথম দেশে নিউক্লিয়ার এনার্জি নিয়ে আমরা কাজ শুরু করি, আমাদের অ্যাটমিক এনার্জি কাউন্সিল শুরু হয়, তখন প্রথম আমাদের আটকানোর চেষ্টা করেছিল এই আমেরিকা, যারা বেসিক্যালি ভীতু, যারা চায় না তাদের বাইরে অন্য কোনো দেশ রাষ্ট্রনায়ক হয়ে উঠুক, তাদের সেই ফার্স্ট ওয়ার্ল্ড হয়ে থাকার দর্প এখন চূর্ণ হলো, কারণ ভারত দেখিয়ে দিল বিশ্ব দরবারে শ্রেষ্ঠ আসনে এখন ভারতই বসবে, দম থাকলে আটকে দেখা। আজ এখানেই শেষ করছি। গর্বের সঙ্গে বলুন আপনি ভারতীয়, কারণ এটা নতুন ভারত, আর এই নতুন ভারতে প্রতিটি ভারতীয় মাথা তুলে পশ্চিমী শক্তিদের সামনে দাঁড়িয়ে বলতে পারবে, এসো বাছা, ভারতে এসো। ভারতের যে শক্তি সম্পদ আছে তা তোমাদের কোনোদিন ছিল না। যতটুকু নিয়ে গেছো আমাদের লুট করে নিয়ে গেছো, এবার ফেরত দেওয়ার পালা, এবার জবাব দেওয়ার পালা। নাম নমক নিশান, লেডিজ এন্ড জেন্টলম্যান, প্রাউডলি বলুন আপনি ভারতীয়, গর্বের সঙ্গে বলুন আপনি ভারতীয়। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।